আজ বিচার সভায় যা একটা কাণ্ড হবে না, ভেবে এখন থেকেই আমার শরীরটা না কেঁপে কেঁপে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, অন্যায় করলে ফল তো ভোগ করতেই হবে।
বেশ হয়েছে, বেশ হয়েছে। আমি করলে অমনি বাদরাম হয়ে যেত। হ্যাঁ, এবার এবার কি?
যেমন কর্ম তেমনি ফল। নাও সামলাও এবার ঠেলা। ওরে ঠেলা সামলাবি পরে, এখন পালা পালা পালা। কাম সারছে বেটারা, আবার কি গুজগুজ ফুসফুস করে?
দাঁড়া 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 দাঁড়া, কান খাড়া করে শুনলে মনে হয় কিছু একটা খবর পাওয়া যাবে।
কি মনে হচ্ছে আজ বিচার সভায় কি হবে? একবার ভাবছি।
অত ভাবাভাবির কি আছে? হয় মরো, না হয় জঙ্গল ছাড়ো, যে কোনো একটা।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো যে কোনো একটা, হয় এসপার নয়তো ওসপার।